হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। সো কালারটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি কালার, এটা হচ্ছে ক্রিম হোয়াইট কালারের মধ্যে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেরি না করে চলেন এখন ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, কাপড়ের বহর দেখেন এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলো দিয়ে আপনি যে কোনো স্টাইলে ড্রেস তৈরি করতে পারবেন। তো কামিজের নেকটা আমরা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে আর ফ্যাব্রিকটা খুবই সফটের মধ্যে আপনারা পাবেন। এটা হবে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটার। ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণভাবে করা আছে, এত চমৎকার। সো ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ওনাটাও হচ্ছে সুতির ভিতর আপনারা পাচ্ছেন। তো আবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।